লোকসভা ভোটের আগে সাধারণের কাছে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের প্রচার তুলে ধরতে উদ্যোগী হল বিজেপি। প্রতিটি লোকসভায় ঘুরবে ট্যাবলো, যার নাম দেওয়া হয়েছে মোদি গ্যারেন্টি ভ্যান। আজ মালদহ উত্তরে এই ট্যাবলোর সূচনা করেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক ও জেলা নেতৃত্ব। আগামী এক মাসেরও বেশি সময় মালদহের বিভিন্ন গ্রামাঞ্চল এবং শহরে কেন্দ্রীয় সরকারের প্রকল্প সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা এবং একই সঙ্গে প্রচার চালানো হবে এই ভ্যান থেকে। এছাড়া কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পে নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র পাওয়া যাবে এই প্রচার ভ্যান থেকে। এর ফলে সাধারণ বহু মানুষ উপকৃত হবেন বলে দাবি করেছেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু।
মন্ডল সভাপতি সুভাষ থেকে শুরু করে তাপস রায় মন্ডলের জেলার অন্যতম সহসভাপতি, যে কাজ তিনি করেছেন আর সেই কাজের আর কিছু তথ্য তুলে ধরার জন্য আজকে যে মোদি গ্যারান্টি, আর কয়েক 2 মাস পরে যে লক্ষ্মী বলেছেন, আমাদের কেন্দ্রীয় সরকার বলেছে, আর দেশের কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা কেন্দ্রীয় সরকারের প্রকল্প নাই, যাদের কাঁচা বাড়ি আছে, যারা অর্থের অভাবে বাড়ি করতে পারছে না, তাদের জন্য প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে যে সমস্ত
গাড়ি, এটা কি নাম দিয়েছেন এবং কি উদ্দেশ্য?
এই গাড়িটা হচ্ছে মোদি গ্যারেন্টি গাড়ি। অর্থাৎ হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি যা বলেন সেটা বাস্তবে কাজ করে দেখান। আজকে সেই জন্যই যে মোদি মানে গ্যারেন্টি, যা বলবেন সেটাই হচ্ছে গ্যারেন্টি। অর্থাৎ আজকে সেই গ্যারেন্টির কথাটাই আমাদের যে মোদি গ্যারেন্টি ভ্যানের মাধ্যমে কি কি প্রকল্প আছে আমাদের দেশের প্রধানমন্ত্রী এই 9 বছরে কোন কোন প্রকল্প আমাদের দেশের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, একদম পিছিয়ে থাকা মানুষের জন্য, এক কথায় বলা যায় গরিব মানুষের জন্য কি প্রকল্পগুলো আছে, দেশকে আরো সমৃদ্ধশালী করবার জন্য, আমাদের বিকশিত ভারত তৈরি করবার জন্য, আমাদের দেশের যে আত্মনির্ভর তৈরি করবার জন্য কি কি তিনি করেছেন, এই বিষয়গুলো এই মোদি গ্যারান্টি ভ্যানে আজকে তা ডিসপ্লে করা হচ্ছে এবং বলাও হচ্ছে মানুষ যদি কোনো দিক থেকে কোনো রকম ভাবে আমাদের যে কেন্দ্রীয় সরকারি প্রকল্প থেকে তারা যদি বঞ্চিত থাকেন, তারা সেখানে আবেদনও করতে পারবেন, তারা বলতে পারবেন।
Wicked Unleashed.
That's wicked. All the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.